এই আপনার কি জমিতে পনেরো টাকা বিক্রি করছে কেউ আলু? দশ থেকে বারো টাকা সর্বোচ্চ বিক্রি করছে। বারো টাকা। আপনি আমাদেরকে এই এটা আজকে সমস্ত বাংলাদেশের লোক দেখবে এই কথাগুলো।
না, আমি আপনার বলি, আমি যে জিনিসটা
আমি আমি একদম বলেন, আপনি মাঠে থেকে মাঠে থেকে যখন কিনেছেন সেটি কত টাকা কিনেছেন?
ছশো টাকা কেজি স্যার, সাতশো টাকা কেজি স্যার।
না, পরেরটা প্রথমে সবচেয়ে কম দামে কত কিনেছেন?
ছশো টাকা কেজি।
ছয়শো টাকা কত? চল্লিশ কেজি?
চল্লিশ কেজি।
নাকি পঞ্চাশ কেজি?
চল্লিশ কেজি।
আপনাদের হিসাবে বলেন।
আপনারা কি যে যখন মন হিসেবে আনেন তখন কি চল্লিশ কেজি চল্লিশ কেজি আনেন নাকি পাঁচ কেজি বেশি আনেন? চল্লিশ কেজি আনেন, চল্লিশ কেজি কিনি।
আপনাদের কৃষি বিপণনের হিসাব অনুযায়ী এবারে কৃষকরা যে উৎপাদন খরচ দশ থেকে নয় থেকে দশ টাকা বা এগারো টাকা, আমরা সারা বাংলাদেশ থেকে তথ্য নিয়েছি। তাহলে আপনি যে বলছেন যে আপনি পনেরো টাকা করে কিনেছেন, এগুলো কি খরচ টরচ সহ নাকি?
না না।
তাহলে পঁচিশ টাকায় যখন আপনি বিক্রি করছেন তখন আপনার লাভ ছিল? হচ্ছে লাভ ছিল। আচ্ছা, পঁচিশ টাকায়। তাহলে আজকে কেন আপনি আটত্রিশ থেকে চল্লিশ টাকা বিক্রি করছেন?
স্যার আজকে বিক্রি করছি এই হচ্ছে
যে আপনার লাভ করতে হবে।
আমার না স্যার, আমার যে আলুটা সেটা তো স্যার বিক্রি করে দিচ্ছি।
হুম
এখন যে কৃষকের থেকে যে আলুটা আমার ক্রয় করতে হয় সে আলুটা
আমি শোনেন, এত আমরা জটিল বুঝি না, আমরা খুব সহজভাবে বুঝতে চাই। আপনারা অনেক পেঁচান। আমার কথা হলো, আপনি পঁচিশ টাকায় যখন এপ্রিল মাসে আলু বিক্রি করেছেন, আর আজকে পর্যন্ত আপনার তো এক্সট্রা কোনো খরচ যায় না, খালি ব্যাংকে থেকে যদি লোন নেন সেটা ইন্টারেস্ট লাগতে পারে, এছাড়া তো আপনার এক্সট্রা খরচ যায় না। তাহলে আপনার আপনার কেন আজকে আপনি চল্লিশ টাকা করে বিক্রি করছেন?
চল্লিশ টাকা বিক্রি করতে যে আলুটা কিনতে হয় এখন যে কিনতে হয়, আমার যে আলুটা সেটাই তো আর আমার চলে না, আমার আলু আরো কিনতে হয়।
আপনার আপনি কত টাকা?
কৃষকের
আমি আপনার যেটা আছে সেটার কথা বলছি। আমি আপনার আপনার আলু তো কিনেছেন সেই আপনার মার্চ মাসে কিনে আপনি গোডাউনে ঢুকেছেন, হ্যাঁ সেইটা সেটা সেই আলু আছে এখন কি করতেছেন?
সেটা তো সেটা তো স্যার বিক্রি করছি স্যার, সেটা তো তোমার বিক্রি করছি স্যার।
এখন কি সেই আলু আছে না?
কৃষকের যে আলু
কৃষকের আলু তো নাই কৃষকের কাছে হ্যাঁ, আর কৃষক কৃষকের আলু কোথায় আছে?
আছে আছে স্যার, গোডাউন দিয়ে আছে স্যার, এই গোডাউন আছে।
কোন গোডাউনে আছে? তো সেই কৃষকের আলু তো কৃষক বিক্রি করবে, আপনি কেন করছেন?
সেটা তো সেটা তো স্যার আমাদের কাছে
মিনিমাম কত টাকা ইনকাম করে ট্যাক্স দিতে হয়? সাড়ে তিন লক্ষ টাকা এবছর। হ্যাঁ, সাড়ে তিন লক্ষ টাকা ইনকাম হলে ট্যাক্স দিতে হয়। আপনি এক কোটি টাকা ইনকাম করছেন, সরকারকে ট্যাক্স দিবেন না, ভ্যাট দিবেন না, আপনারা এরকম হাওয়ার মধ্যে বিজনেস করছেন। হ্যাঁ, আপনার যদি এক লক্ষ বস্তা, কত লক্ষ বস্তা? আমার এক লক্ষ এক লক্ষ বত্রিশ হাজার বস্তা, একটু হিসাব করলে কি বেরোবে? ধরে বেরোবে আপনার দশ হাজার বস্তা, দশ হাজার বস্তা মানে আপনার দশ হাজার, একটু জপা হিসাব করতে সত্তর সত্তর লাখ টাকা অতিরিক্ত লাভ না, সত্তর লাখ টাকা অতিরিক্ত লাভ করছে এই এক ব্যক্তি। এসপি সাহেব, এখন আপনারা কি ব্যবস্থা নেবেন কিনা বলেন?
হ্যাঁ, কি ব্যবস্থা নেবেন বলেন?
কত টাকা অতিরিক্ত লাভ করছে স্যার?
উনি একাই অতিরিক্ত লাভ করছে সত্তর লক্ষ টাকা, এখানে দশ হাজার বস্তা আলু।
আর আগে তো বিক্রি করছি, আগে তো বিক্রি করে ফেলাইছি।
আমি আপনাদের ওই হিসাবটা দেখলাম, সত্তর লাখ সত্তর লাখ টাকা হয়তো পঞ্চাশ লাখ টাকা হলো। হ্যাঁ, পঞ্চাশ লাখ টাকা আপনি সেই হিসাব দিতে হবে। আর আপনি কত টাকা ট্যাক্স দিচ্ছেন সরকারকে? আর এইভাবে হাওয়ার মধ্যে বিজনেস হবে না, হাওয়ার মধ্যে বিজনেস করছেন। আমরা বারে বারে বলছি যে আপনার টাকা পয়সা রাখতে হবে, আপনি কেন রসিদ দেন না? আপনি কাউকে এখানে আপনি কাকে বিক্রি করছেন বলেন? কালকে কাল কাকে বিক্রি করছেন আপনি? গতকালকে কাকে বিক্রি করছেন, কার কাছে বিক্রি করেছেন? নাম দেন। গতকালকে গতকালকে কার কাছে বিক্রি করেছেন আপনি? আপনি কি আমার কথা বলছেন না? গতকালকে আলু বিক্রি করছেন না? কার কাছে বিক্রি হয়েছে একটু দেখান আমাকে, কাগজ দেখান। আপনার এখান থেকে আপনি ডকুমেন্ট আছে ওনার আলু এখানে স্যার আমি ভাই মানে আমি আসলে আপনি আমার কাছে কোনো আপনি কার কাছে বিক্রি করছেন?
বিক্রি করছে
হ্যাঁ বলেন ভাই, ফোন নাম্বার বলেন, ফোন নাম্বার কথা বলেন। কাগজ, উনি কি চট্টগ্রামের পাইকার?
কর্তৃপক্ষ ওখানে ব্যবসা
ওখানে ব্যবসা করে। আচ্ছা, ওনাকে কত বস্তা আলু দিয়েছেন কালকে?
সরকারি আপনার দুশো
দুইশো দুইশো বস্তা,
না না দুশো দুশো আশি বছর।
দুইশো আশি বস্তা আলু দিয়েছেন। কত টাকা করে বিক্রি করেছেন?
আর কত টাকা করে যে পাই সেই তো কথা
হ্যাঁ, না ওনাকে যে দুশো আড়াইশো বস্তা আলু দিয়েছেন সেটা কোনো কাগজ কোনো কাগজ দিয়েছেন কিনা?
না।
কেন কাগজ দেন আপনি? আপনি কি জানেন না যে ব্যবসা করতে হলে কাগজ দিতে হবে? হ্যাঁ, ওনার ওনার ফোন দিলে উনি বলবে কি